দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি Advocate Aminul Islam Mollik. আজকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি গুরুত্বপূর্ণ রায়ের বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে কোনো ফৌজদারি মামলার আসামি তিনি যখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বা ফাঁসির সাজাপ্রাপ্ত হন, তাকে কন্ডেম সেলে রাখা হয়। আর সেই কন্ডেম সেলটি হচ্ছে অত্যন্ত কষ্টদায়ক এবং ছোট রুম, এবং এই কন্ডেম সেলে বছরের পর বছর তাকে অপেক্ষা করতে হয় শেষ বা চূড়ান্ত রায় পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে যে চূড়ান্ত রায় আসার পরে কিন্তু অনেক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির আবার খালাস হয়ে যায় বা যাবজ্জীবন হয় বা সাজা কমে যায়, তখন সেই পর্যন্ত কিন্তু তাকে সেই কন্ডেম সেলেই থাকতে হয়। তো এই যে কন্ডেম সেলে থাকার যে বিধান, সেই বিধানটি চ্যালেঞ্জ করেই আসলে একটি রিট আবেদন করা হয়েছিল। সেই রিট আবেদনের শুনানি শেষে আদালত একটি ঐতিহাসিক রায় দিয়েছেন যে এখন থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো আসামিকে কন্ডেম সেলে থাকতে হবে না। কারণ হচ্ছে যে আপনার যদি কোনো আসামি বিচারিক আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন বা ফাঁসির সাজাপ্রাপ্ত হন, তখন থেকে তাকে সেই কন্ডেম সেলে রাখা হয় বা কন্ডেম সেলে নেওয়া হয়। পরবর্তীতে হাইকোর্ট, আপিল বিভাগ, সেই আপিলের চূড়ান্ত শুনানি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে কিন্তু সেই বছরের পর বছর, এমনকি যুগও পার হয়ে যায় এই কন্ডেম সেলে থাকতে। তো এটি একটি অমানবিক এবং মানবাধিকারের লঙ্ঘন। এই বিষয়টিকে আমলে নিয়ে মূলত এই রিট আবেদনটি করা হয়েছিল। চট্টগ্রাম সহ দেশের কয়েকটি কন্ডেম সেলে থাকা কয়েকজন আসামির পক্ষে এই আবেদন করেছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। তার সেই 2022 সালে রিট আবেদনটি করা হয়েছিল। শুনানি শেষে রুল দিয়েছিল আদালত 2023 সালে। আজকে সেই রুল চূড়ান্ত ঘোষণা করা হলো এবং চূড়ান্ত ঘোষণা শেষে বলা হলো যে কন্ডেম সেলে রাখার যে বিধান সেটি অসাংবিধানিক। একই সঙ্গে যে বাংলাদেশের কারাবিধির 980, সেটিও অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে। পাশাপাশি এখন থেকে যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত হবেন, যারা কন্ডেম সেলে আছেন, তাদেরকে আগামী 2 মাসের মধ্যে, মানে জাজমেন্ট, লিখিত জাজমেন্ট প্রকাশ হওয়ার 2 মাসের মধ্যে তাদেরকে স্বাভাবিক কারাগারে বা স্বাভাবিক সেলে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তারা যেন আর কন্ডেম সেলে না থাকেন, সেই আদেশটি দেওয়া হয়েছে। তো এখন এই রায় শেষ পর্যন্ত আপিল বিভাগে যাবে এবং সেখানে একটি শুনানি হবে। সেই শুনানি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং আপিল বিভাগ থেকে এটার চূড়ান্ত একটি সিদ্ধান্ত আসবে এবং সেই সিদ্ধান্তের পর বোঝা যাবে যে কন্ডেম সেলে থাকার যে বিধান, সেই বিধানটি কতটুকু যুক্তিযুক্ত এবং সেটি ব্যাখ্যা করে দিবেন আপিল বিভাগ। তো দর্শক, আমি আদালতের আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। সালাম।